হ্যালো ফ্রেন্ড, তো দেখো এখানে সেমাই প্যাকেট নিয়েছি। তো দেখো সেমাই মানে কেমন হলো লাস্টে। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি কিভাবে সেমাই পায়েস করলাম। তো দেখো চলো আমার সাথে। তো এখানে একটা কড়াই নিয়ে নিলাম। দেখো কড়াইয়ের মধ্যে আমি মানে কিছু পরিমাণ ঘি দিয়ে দিলাম, মানে সেমাই যতটুকু আছে এখান থেকে যাতে সুন্দর ভাজা হয় তার জন্য। তো আমি দিয়ে দিলাম সেমাই, মানে সেমার মধ্যে দেখো ঘি। তো সোমবারে ঘি দিব। তো ঘিয়ের মধ্যে কিছুটা তেজপাতা দিয়ে দিব। তারপরে ঘিটা আমার মানে সুন্দর করে একটু গরম হলে তারপরে আমি দিয়ে দেব সেমাইগুলি। দেখো তো দেখো সেমাইগুলি ভালো করে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টে জানাবে। যাদের আমার ভিডিও পছন্দ হয় সবাই কমেন্টে জানাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সেনা সেমাইয়ের পায়েস মানে আমি বানালাম। তো তোমরা এভাবে ঘরে বানিয়ে ট্রাই করতে পারো। তো এই দেখো এখানে আমি ভালো করে ভাজছি সেমাইগুলি। তো ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হয়, কারণ ভাজলে সেমাইটা মানে তখনই খেতে মানে আরেকটু টেস্ট একটা ফ্লেভার মানে হয় খেতে। তো তার জন্য মানে একটু ভালো করে মুচমুচে করে আমি একটু ভাজলাম। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে লেড়ে মানে ভাজলাম আমি সেমাইটা। তো সবাই মানে একবার এভাবে খেয়ে দেখবে সুন্দর করে মানে ঘিয়ের মধ্যে ভেজে। অনেক রকমভাবে করণ যায় সেমাটা মানে বানানো যায়। তো এখানে দেখো আমার ভাজা হয়ে গেছে। তো আমি দুধ দিয়ে দিলাম। এখানে আমার মানে প্রায় দেড় লিটার মতন দুধের দুধ মানে ঢেলে দিলাম এখানে কড়ার মধ্যে। দেখো তো ওই দেখো এখানে দুধ ঢেলে দিয়ে আমি মানে এটা নাড়বো এখন। তো মানে একটু জলও দিয়ে দিলাম সঙ্গে, বেশি না হালকা একটু মগটা ধুয়ে একটু দিয়ে দিলাম জলটাও। তো দেখো এখানে আমি ভালো করে নাড়বো, নেড়ে ছেড়ে রেখে দেবো, মানে এবার সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখো। তো দেখো আমার সেমাইটা কি সুন্দর করে মানে হচ্ছে, পাকও উঠে গেছে, তো সিদ্ধ হয়ে গেছে। তো লাস্ট টাইমে আমি দিয়ে দেবো এখানে কিছু পরিমাণে বাতাসা। তো এই বাতাসাটা দিলে খেতে ভালো লাগে। তোমরা যদি পারো বাতাসা স্কিপ করতে পারো, চিনিও দিতে পারো। তো আমি এখানে বাতাসাটা দিলাম কারণ আমার ভালো লাগে বাতাসাটা, চিনিটাও ভালো লাগে। তো এই দেখো আমি বাতাসাটা দিয়ে ভালো করে এখন নেড়ে নেব, বাতাসটা গলিয়ে নেব। তো তোমরা চাইলে আরও একটু, আমি একটু শুকনা আমার ভালো লাগে, তার মধ্যে এটা শুকিয়ে যায় বেশিরভাগ সেমার পায়েসটা। তো এই দেখো ভালো করে নাড়বো আমি, মানে আরেকটু শুকাবে। তো মানে দেখতে খুব ইয়ামি ইয়ামি লাগছে। সত্যি পায়েসটা খুব টেস্ট হয়েছিল, যেহেতু পুরোটা দুধের মধ্যে আমি করেছি। তো দেখো তোমাদের কাছে শেয়ার করছি।
যদি আমার ভিডিও তোমাদের পছন্দ তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিবে। তা আমি ভালো করে নেড়ে ছেড়ে দেখো আমার এটা হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু দিয়ে দিলাম তোমার গিয়ে এলাচি, লাস্টে একটু এলাচিও দিয়ে দিলাম। তো দেখো কেমন ফ্লেভারটা, মানে খুব সুন্দর লাগছে দেখতে, ইয়ামি ইয়ামি লাগছে। তো লাস্টে আমি কিছু পরিমাণ মানে ঘরের যে বাদাম হয়েছে থাকে তোমরা দিতে পারো। তো আমার ঘরে আর ছিল পেস্তা বাদাম, তার জন্য পেস্তা বাদামটা আমি ভালো মতন ছোটো ছোটো করে টুকরা করে কেটে পায়েসটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমার নামানের পালা। আর সবাই বলবে আমার সেমাইয়ের পায়েসের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানা।